পদে পদে বেইজ্জত হবে হচ্ছে তো, মোল্লা মৌলবীরা হয়নি? আরে কথা বলেন, হ্যাঁ বেইজ্জত হচ্ছে না এরা সব। আমি এদের সব বলি কুত্তা মাওলানা। কি মাওলানা? আরে কথা বলো, কাঁধে ঘরে এবার তো জোরে বলবে। কাঁধে যারা নবীর ব্যাপারে মুখ সামলে কথা বলে না, এরা হচ্ছে কুত্তা মাওলানা। এদের মুখে দাড়ি আছে কিন্তু ছাগলের দাড়ির থেকেও খারাপ। তাই ঢুকছে যে নবীর নয় সে কারণ যে নবীর হয়ে গেল, আরে বাবা সে তো কুল কায়নাত তার হয়ে গেল, হ্যাঁ বনের পশুও তার হয়ে গেল। হুজুর পাকের সাহাবারা সমুদ্রে গিয়ে বলে, এ সমুদ্রের রাস্তাতে মোহাম্মদ আরবির গোলাম এসেছে, সমুদ্র পার করবে, সব রাস্তাতে সমুদ্র আওয়াজ আছে যে চেপে পড়েন আমার উপরে, চেপে পড়েন আমার উপরে। সমুদ্র জমে গেল, মোহাম্মদ আরবির গোলামরা ঘোড়া সমুদ্রের ওপর দিয়ে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। পার হয়ে সাহাবা বললেন, যত সময় যত সম্ভব হযরতে আবু উবাইদা বিন জাররাহ বলেন, কারো কিছু পড়ে গেছে নাকি? কারো কিছু পড়ে গেছে? একজন সাহাবা বলে, আমার পেয়ালা। হুজুর বলে, সমুদ্র, মোহাম্মদ আরবির আরবির গোলামের পেয়ালা পড়ে গেছে, বের কর পেয়ালা। বলার সঙ্গে সঙ্গে সমুদ্র পেয়ালা ছুঁড়ে পাইয়ে বের করে ঢুকছে। যে নবীর হয়ে গেল সে তো কুল, আর যে নবীর নয় তার বউ জুতো মারে ওকে। ওর বউয়ের কাছে ইজ্জত নেই, ভাইয়ের কাছে ইজ্জত নেই, গ্রামে ইজ্জত নেই, চায়ের দোকানে বেইজ্জতি, গালাগালি খিস্তা খিস্তি, বাপ মা কিছু দেখে না, সব জায়গায় পদে পদে বেইজ্জত। যারা নবীর গোলামি ছেড়ে দেয়। আর এই কথা মিরাজের কথা, এই কথাগুলো কেন শোনাচ্ছি? যাতে তোমরা হুজুর পাকের কদমকে মজবুত করে বুকের মধ্যে জড়িয়ে নিতে পারো, যাতে করে তোমরা শুধু নবী নয়, নবীর উট, নবীর উট যেখানে পিসাব করত সেই পিসাব লাগা মাটি তো চুমো দিয়ে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ এখানে আমার রাসূলুল্লাহর উট পিসাব করেছিল। হুজুর পাক আর কি আছে দেখো না, এটা হাল দেখা যাচ্ছে, দু একটা বাপ ছাড়া, দু একটা ভাই ছাড়া তোমাদের হাল নিজেরাই দেখো না আয়নার সামনে কি হাল তোমাদের, কি অবস্থা। সব সুদ হয়ে গেছে, লোন হয়ে গেছে, লটারির টিকিট হয়ে গেছে, বেপর্দা মায়েরা বেপর্দা, বোনেরা বেপর্দা, স্ত্রীরা বেপর্দা, হাল বেহাল। বলেন না, আমলে হাল ভালো না খারাপ? কথা বলো, তুমি তোমার কথা বলো, তোমার হাল ভালো না খারাপ আমলে? বলেন তোমার কি হাল আমলে, হাল কি ভালো না খারাপ? আমাকে জিজ্ঞেস।